এবং আমাদের রাজ্যের যে সমস্ত পশু পাখি রয়েছে, যাদের এগেনস্টে অনেক সময় ক্রুয়েলটি হয় বা বিভিন্ন রকমের অন্যায়মূলক কাজ হয়, এগুলি যাতে রোধ করা যায়, তার জন্য আমাদের সারা রাজ্য থেকে জনপ্রতিনিধিগণ যেমন আসছেন, তার সাথে সাথে আমাদের অফিসিয়ালসরা রয়েছেন, অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ডের যারা সদস্য আছেন তারাও আছেন। আমরা চাই এই রাজ্যের মানুষ যেভাবে সহানুভূতি পায় অন্যের কাছ থেকে, ঠিক তেমনি পশুদেরও, তারাও জীবন, তাদের জীবনকে সুরক্ষার জন্য যাতে কোনো রকমের ক্রুয়েলটি তাদের প্রতি না হয়, নিষ্ঠুরতা না হয়, তার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি। এবং animal welfare board সারা বছর এই ক্রুয়েলটি রোধ করার ক্ষেত্রে কাজ করে থাকে। তো সেই বিষয়টাকে আরও বেশি এক্সপার্টাইট করা এবং সচেতনতা বৃদ্ধি করা, সেটার উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের সেমিনার হচ্ছে। এবং এখানে বাইরে থেকে আমাদের জনপ্রতিনিধিরা এসেছেন, টেকনিক্যাল পার্সনরা এসেছেন, তারা এটার উপর আরও বেশি আইনি বিষয়গুলির উপর তারা আলোকপাত করবেন এবং কিভাবে সারা রাজ্যে এটাকে আরও বেশি সচেতন করা যায় সেই বিষয়ে আলোচনা হবে।
স্যার, পশুপালনের ক্ষেত্রে দেখা যায় বর্তমান
ওনার রয়েছেন বা শপ যাদের ওনার রয়েছেন, তারা কি মেডিসিন বিক্রি করবেন, কি সিরিঞ্জ বিক্রি করবেন, এটা তাদের পার্টিকুলার বিষয়, এটা নিয়ে তো আমরা কথা বলতে পারি না। কিন্তু আমাদের সরকারি সাপ্লাই যেগুলি রয়েছে বা ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে সাপ্লাইগুলি আমরা দিচ্ছি, সেগুলি যাতে অ্যানিমেল ওনারদের কাছে পৌঁছায় বা পশুপালক যারা আছেন তাদের কাছে যাতে যায়, তার জন্য আমাদের প্রতিনিয়ত এটা মনিটরিং রয়েছে ডিপার্টমেন্টের পক্ষ থেকে এবং আমরা নিজেরাও অনেক সময় এগুলি ভিজিট করছি। তো এই যে বিষয়টা আপনারা বললেন, এটা আমার জানার বাইরে। আপনাদের স্পেসিফিক কোথাও কমপ্লেন থাকলে আমাদেরকে জানাবেন, will take.
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।